লাতিন আমেরিকা থেকে বিশ্বকাপ জয়ী কোচ আসছে বাংলাদেশে। এমন কিছু সমীকরণ রয়েছে বাফুফের সামনে, যা মেলাতে পারলে বিশ্বের সেরা এই কোচকে পেতে পারবে বাংলাদেশ। বাংলাদেশ দলে এখন যে সকল ফুটবলাররা খেলবে তারা সবাই বিশ্বমানের, আর বিশ্বমানের ফুটবলারদের কোচিং করাতে অবশ্যই বিশ্বমানের কোচই দরকার। এসব মেরুদণ্ডহীন কোচ দিয়ে দেশের ফুটবলে শুধু ক্ষতি হবে, আর সেই জন্য সবাই চাইছে একজন বিশ্বমানের কোচকে যেন নিয়োগ দেয় বাফুফে। বাংলাদেশের ফুটবল উন্নতির দিকে অগ্রসর হচ্ছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আর এই উন্নতির অন্যতম প্রধান কারণ হলো হামজা, সমিত, কিউবা মিচেলদের জাতীয় দলে নিয়ে আসা। তবে শুধু ভালো ফুটবলার দিয়েই দেশের ফুটবলের উন্নতি সাধন করা সম্ভব নয়। ভালো ফুটবলারের পাশাপাশি দরকার একজন ভালো মানের কোচও, যেই কোচ দলের মধ্যে একটি মিলবন্ধন তৈরি করবে, যে মিলবন্ধনই হবে বাংলাদেশের ভালো করার অন্যতম একটি আত্মবিশ্বাস। আমরা যদি ইউরোপের ফুটবল কোচদের দিকে একটু নজর দেই তাহলে আমাদের চোখে পড়বে অনেক বিশ্বমানের কোচ। তবে এখানে সবচেয়ে বড় যে সমস্যা হবে সেটা হলো তাদের আকাশচুম্বী বেতন। কেননা ইউরোপ থেকে যদি কোনো কোচ আসে তাকে বেতনও দিতে হবে অনেক বেশি। সেই জায়গায় ফেডারেশন নজর দিতে পারে এশিয়া কিংবা আমেরিকা মহাদেশের দিকে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি উরুগুয়ের সাবেক বিশ্বজয়ী কোচের নাম। তিনি যদি বাংলাদেশের কোচ হয়ে আসেন তাহলে বাংলাদেশকে তিনি পরিবর্তন করবেন নিমিষের মধ্যে। সেই কোচের নাম হলো দিয়েগো আলোনসো। দিয়েগো বর্তমানে কোনো দলের সাথে চুক্তিবদ্ধ নেই। সে যে মানের কোচ সে তুলনায় তার বেতনও অনেক কম। 2022 সালের বিশ্বকাপে উরুগুয়ের ন্যাশনাল টিমে কাভানি আর সুয়ারেজদের দলের হেড কোচ ছিলেন তিনি। তার কেরিয়ারে তিনি অনেক বড় বড় দলে কোচিং করিয়েছেন। তাকে যদি একটা দীর্ঘমেয়াদী ভিশন দেখানো যেত বাংলাদেশের ফুটবলের উন্নয়ন নিয়ে, তাহলে তাদেরকে রাজি করানো খুব সহজ হয়ে যেত। বাংলাদেশের ফুটবল অন্তত এশিয়ান লেভেলে যদি ভালো জায়গায় যেতে চায় তাহলে এই ধরনের কোচই লাগবে। এমন অনেক উদাহরণ আছে যেখানে ফুটবল খেলায় একজন কোচই পুরো একটি দলকেই 360 ডিগ্রি পাল্টে দিয়েছে। কারণ একজন ভালো উন্নত মানের কোচই হচ্ছে ফুটবল খেলার মাঠের আসল রাজা। বাফুফের কাছে বিনীত অনুরোধ থাকবে বাফুফে যেন দিয়েগো আলোনসোকে নিয়ে আলাদা পরিকল্পনা করে। কেননা এমন কোচকে যদি আমরা হাতছাড়া করি তাহলে বাংলাদেশ ফুটবলের উন্নতি সাধন করা হবে না। হাভিয়ার ক্যাবরেরার মতো কোচকে আমরা আর দলে দেখতে চাই না। আমরা চাই একজন দিয়েগো আলোনসোকে, যেন আমাদের হামজা, সমিত, কিউবাদের তিনি কোচ হন। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় ক্যাবরেরাকে বাদ দিয়ে বাফুফে কি পারবে দিয়েগো আলোনসোর মতো কোচকে নিয়োগ দিতে? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।